ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন। ওই সমস্ত বান্দাবান্দিরা তাদের নামগুলো মুমিনদের খাতার মধ্যে লিপিবদ্ধ করাতে পারবে। যেই সমস্ত বান্দাবান্দিরা তারা অনর্থক কথাবার্তা থেকে বিরত থাকে, তারা তাদের ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে অনর্থক কথাবার্তা বলে না। যেই কথাগুলো বললে তাদের আমলনামা নষ্ট হবে, গীবত শেকায়েত করে না, পর নিন্দা করে না এবং মানুষের বদনাম বলে না। ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন। ওই সমস্ত বান্দাবান্দিরা মুমিনদের খাতার মধ্যে তাদের নামগুলো লিপিবদ্ধ করাতে পারবে। যেই সমস্ত বান্দাবান্দিরা অনর্থক কথাবার্তা থেকে বিরত থাকবে, তাহলে প্রথম নাম্বার মুমিনদের গুণ হলো যারা নামাজের মধ্যে বিনয়ী হয়। প্রথম নাম্বার যারা নামাজের মধ্যে বিনয়ী হয়। দ্বিতীয় নাম্বার গুণ কি? অনর্থক কথাবার্তা থেকে বিরত থাকে। এখন তো আমাদের অবস্থাগুলো হলো এমন, চার পাঁচজন মানুষ একসাথে হলেই তারা অনর্থক কথাবার্তাগুলো বলতে থাকে, অন্যের গীবত শেকায়েতগুলো করতে থাকে। চায়ের দোকানের মধ্যে বসে কয়েকজন মানুষ একসাথে হলেই তারা চা পান করতে থাকে আর অন্যের গীবত শেকায়েত করতে থাকে। এমন করে কিনা? অন্যের গীবত শেকায়েত চায়ের দোকানে বসে চার পাঁচজন একসাথে হলেই মানুষের পরনিন্দা এগুলা করতে থাকে। তাহলে কি করতে হবে? এই পরনিন্দা, গীবত শেকায়েত, অনর্থক কথাবার্তাগুলো আমাদের জীবন থেকে পরিত্যাগ করতে হবে। রাজি আছি তো ইনশাআল্লাহ? তাহলে মুমিনদের 2 নম্বর গুণ কি? অনর্থক কথাবার্তাগুলো থেকে বিরত থাকবে।